আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে যে কি মাছ রান্না করতেছি এটা আমি নিজেই জানি না। আপনারা যদি দেখে চিনতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে এটি কি মাছ। মাছের দোকানদারকে নাম জিজ্ঞাসা করলাম, কিন্তু উনি নাম বলতে পারল না, বলল যে সামুদ্রিক মাছ নিয়ে যান ভালো হবে। মাছের চেহারা দেখে ও ওনার কথা শুনে আমার মনে হলো যে মাছটা ভালো হবে, তাই নিয়ে নিলাম। মাছ ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি রান্নার তেল। তেল গরম হয়ে এলে বেশি পরিমাণে কোচানো পেঁয়াজ, কাঁচামরিচ ও দুটি তেজপাতা ছিঁড়ে দিয়ে খানিকটা নেড়েচেড়ে ভেজে নিব। ভাজতে ভাজতে কালারটা হালকা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদমতো লবণ, দিয়ে দিব আদা বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও জিরার গুঁড়া। নেড়ে চেড়ে মশলাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে মশলা কষানোর জন্য দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। আবারও মশলাকে নেড়েচেড়ে কষাতে থাকব। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব ধুয়ে রাখা মাছ। মাছ দিয়ে কিছুক্ষণ মাছটাকে মশলায় কষিয়ে নেব। মাছ কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। দেখতে পাচ্ছেন পানি দেওয়ার পর ঝোলের কালারটা দেখতে খুবই ভালো লাগছে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ জাল দিয়ে নিব। মাছ কেনার সময় আমি ভাবছিলাম মাছটা কেমন না কেমন হবে, কিন্তু রান্না করে খাওয়ার পর এর স্বাদ আমাকে অবাক করে দিয়েছে। মাছটা আসলেই খেতে অনেক সুস্বাদু, অনেক ভালো। আপনারা সামনে পেয়ে গেলে অবশ্যই রান্না করে খাবেন, দেখবেন আমার মতো আপনারাও এর স্বাদ গ্রহণ করে অবাক হয়ে যাবেন। ঝোল অনেকটাই কমে গেছে। এ পর্যায়ে চুলার জাল বন্ধ করে দিব। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।